বাংলায় ভুয়ো ভোটার নিয়ে রাজনৈতিক তরজার মধ্যে বস্তাভর্তি ভুয়ো ভোটার কার্ড উদ্ধার গিয়ে নতুন করে চাঞ্চল্য দেখা দিল। রাস্তার পাশ থেকে উদ্ধার হয়েছে বস্তা ভর্তি ভোটার কার্ড। শান্তিপুর থানার কৃষ্ণ কালীতলা এলাকার এই ঘটনায় রাজনৈতিক তরজা শুরু হয়েছে। শান্তিপুর থানার চব্বিশ নম্বর ওয়ার্ডে কৃষ্ণ কালীতলা বিসর্জন ঘাট সংলগ্ন রাস্তার পাশে একটি পরিত্যক্ত জায়গায় ভোটার কার্ডগুলি পড়ে থাকতে দেখে এলাকাবাসী। একটি বস্তা খুলে দেখে বস্তার মধ্যে রয়েছে এই ভোটার কার্ড। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শান্তিপুর থানার পুলিশ। পুলিশ গিয়ে পড়ে থাকা বস্তা থাকা ভোটার কার্ডগুলি উদ্ধার করে থানায় নিয়ে যায়। কে বা কারা এই ভোটার কার্ডগুলি ফেলে গেছে কিছুই বোঝা যায়। ভোটার কার্ডগুলি উদ্ধার হয়েছে, ঠিকানাও পাওয়া গেছে উত্তর চব্বিশ পরগনা, কোথাও হুগলি, আবার কোথাও নদিয়ার বেশ কিছু জায়গায়। অন্যদিকে ভোটার কার্ড উদ্ধার হয় নতুন করে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিজেপির দাবি, আদালত নির্দেশিকা জারি করেছে সমস্ত ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করতে হবে। তখনই শাসক দলের দুষ্কৃতীরা বুঝতে পেরে এই বেআইনি ভোটার কার্ডগুলি ফেলে রেখে গেছে। মূলত তারা এই ভোটার কার্ডগুলি বিভিন্ন নির্বাচনে ব্যবহার করে। আমরা প্রশাসনের কাছে সঠিক তদন্তের দাবি জানাচ্ছি। বিজেপির পাল্টা আক্রমণ করেছে রাজ্যের শাসক দল। তৃণমূলের স্থানীয় কাউন্সিলর বিকাশ চন্দ্র সাহার দাবি, এই কাজ বিজেপি। আর এ নিয়ে Aajkal Agami র বিশেষ প্রতিবেদন। শান্তিপুরের রাস্তার পাশ থেকে উদ্ধার বস্তাভর্তি ভুয়ো ভোটার কার্ড নিয়ে শুরু হলো তৃণমূল বিজেপির রাজনৈতিক তরজা।
নেত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি নির্দেশ দিয়েছেন ভুয়া ভোট ধরার জন্য আমরা লোকের বাড়ি বাড়ি যাচ্ছি, ভোটার কার্ডের ব্যাপারটা ভোটার লিস্ট সঙ্গে নিয়ে যেখানে কোনো ভুয়ো ভোটার আছে কিনা সেই ব্যাপারটা আমরা দেখছি। সেটা আমি বলতে পারবো না, সেটা নির্বাচন কমিশন এবং প্রশাসনের ব্যাপার। সেটা পরিকল্পিতভাবে কাজটা হয়েছে, সেটা প্রশাসন দেখুক বা নির্বাচন কমিশনার দেখুক। এটা আমরা বিজেপি বিজেপি পরিকল্পনা করে এই কাজগুলো করছে, কারণ আমরা তো ভুয়ো ভোটার ধরার জন্যই লোকের ভোটার লিস্ট নিয়ে লোকের বাড়ি বাড়ি যাচ্ছি, দেখছি এখানে কোনো ভুয়ো ভোটার আছে কিনা। এটা যদি করে থাকে তাহলে বিজেপি পরিকল্পনাভাবে এটা করেছে আমার মনে।
যে সমস্ত প্রশাসনিক লোকজন থেকে শুরু করে এরা কাদের কন্ট্রোলে আছে। পরিষ্কার কথা হচ্ছে, এই যে সমস্ত যে ভোটার কার্ডগুলো আজকে আপনারা যে উদ্ধার করছেন বিভিন্ন জায়গায় নর্দমার মধ্যে যে পড়ে রয়েছে বস্তা বস্তা ভোটার কার্ড, আসল আদতে এই সমস্ত ভোটার কার্ডগুলোই ব্যবহার হতো এই সমস্ত নির্বাচনগুলোতে। নির্বাচনগুলোতে তারা এরকম ভুতুড়ে ভোটার বানিয়ে এই সমস্ত ভুতুড়ে কার্ড হাতে ধরিয়ে তাদের ভোট করাতো এবং এইভাবেই তৃণমূল কংগ্রেস আজকে বছরের পর বছর টিকে আছে। আমরা এই অভিযোগ দিনের পর দিন করেছি যে এইভাবে ছাপ্পা এবং অভিনব কায়দায় তৃণমূল ছাপ্পা করে আজকে গণতন্ত্রকে ধূলিসাৎ করে আজকে এইভাবে ক্ষমতায় টিকে আছে। আজকে দেখতে পাচ্ছেন যে মুহূর্তে কোর্টের নির্দেশে নির্বাচন কমিশনের উদ্যোগে আজকে যে মুহূর্তে ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডের সংযুক্তিকরণ হচ্ছে, সেই মুহূর্তে এবার সব ধরা পড়ে যাবে, আসল তথ্য বেরিয়ে বেরিয়ে আসবে। ভুতুড়ে ভোটার, ভুয়ো ভোটার এবং এই সমস্ত অনুপ্রবেশের ঘটনা এর সঙ্গে সংযুক্ত থাকার ফলে যে চতুর্দিকে একটা ডামাডোল চলছে এবং যে ধরপাকড় চলছে, শুধু এই ভয়েই এই সমস্ত শাসক শ্রেণীর যে নেতা নেত্রীরা যাদের বাড়িতে এই সমস্ত বস্তা বস্তা ভোটার কার্ডগুলো লুকিয়েছিল, লুকিয়ে রেখেছিল, তারা আজকে নিজেদের পাপ ধুতে সেগুলোকে আজকে নর্দমায় ফেলে দিচ্ছে। আজকে বুঝতে হবে যে পরিস্থিতি কোন জায়গায় পৌঁছেছে।
প্রত্যেকটা, আমি বলতে পারি তৃণমূল কংগ্রেস, এই নাম নিয়ে বলছি, তৃণমূল কংগ্রেসের প্রায় প্রত্যেকটা নেতা নেত্রী এই ভুয়ো ভোটার, ভুতুড়ে ভোটার এবং এই সমস্ত ছাপ্পা ভোটের সঙ্গে যুক্ত থাকে। তা না হলে সাধারণ মানুষ, আপনি হাটে বাজারে ঘাটে মাঠে ময়দানে যেখানে দেখবেন সাধারণ মানুষ তৃণমূল কংগ্রেসের নামে চিৎকার করছে। আজকে তারা জানে যে তাদের পায়ের তলা থেকে মাটি সরে গেছে, মানুষের সাথে তাদের কোনো সংযুক্তি নেই, আজকে আগামী দিনে তারা ক্ষমতায় টিকে থাকতে পারবে না। তাই এই ধরনের নোংরা যে কার্যকলাপ, এই ধরনের যে ভুয়ো ভোটার, এই ধরনের যে ভুয়ো কার্ড, সেইগুলোকে ব্যবহার করে মানুষের জনমতের বিরুদ্ধে গিয়ে আজকে তারা টিকে থাকতে চাইছে।
বলতে চাইছেন শাসক দল এই ভোটার কার্ডগুলো ব্যবহার করে নির্বাচনে জয়লাভ করবে?
নিশ্চিতভাবে, তাছাড়া কে করবে? শুনুন, পুলিশকে কাজে লাগিয়ে, বিভিন্ন মাফিয়াদের কাজে লাগিয়ে আজকে তারা এইভাবে প্রত্যেকটা ভোট কন্ট্রোল করে। আজকে আপনারা দেখেছেন তো যে বিভিন্ন যে পঞ্চায়েত ভোট হলো, তারপরে যে পৌরসভা ভোট হলো, সেখানে এক একটা মানুষ পাঁচটা ছটা সাতটা আটটা করে ভোট দিয়েছে। ক্লাবগুলোতে টাকা দিয়ে সেইখানে অ্যাসেম্বল করা হচ্ছে লোকজনদের, সেই অ্যাসেম্বলিং করে সেই সমস্ত ভোটার, এই এই যে যে ভোটার কার্ডগুলো আপনারা পেয়েছেন, এইগুলোই তাদের হাতে ধরিয়ে দেওয়া হয় এবং এক একজন পাঁচটা সাতটা আটটা দশটা করে ভোট দিয়ে বেরিয়ে আসে।
এই
এগুলো এগুলো একমাত্র তৃণমূল কংগ্রেস এবং শাসক দল ছাড়া এগুলো সম্ভব নয় এবং এরা পুলিশকে সাথে নিয়ে এই কাজটা করে।
তদন্তের দাবি জানাবেন যে
নিশ্চিতভাবে আজকে যে ঘটনা ঘটেছে হারিম করে দেওয়া ঘটনা। আজ আমি বলবো যে প্রশাসন এখনও যে খাঁকি বর্দিটা পড়ে আছেন এবং প্রশাসনিক যে আধিকারিকরা আছেন, তাদের ইমিডিয়েট উচিত যে তৃণমূল কংগ্রেসের দলদাসের জায়গা থেকে বেরিয়ে এসে সাধারণ মানুষের যে গণতন্ত্র, যে এখান থেকে আপনারা আমাদের সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় আপনাদের মাইনে হয়, ফলে আপনারা সাধারণ মানুষের এই গণতন্ত্রকে রক্ষা করুন। এবং আপনাদের ধন্যবাদ যে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসাবে সাংবাদিকরা এই জিনিসগুলোকে সামনে আনুক।
কি কি বলবেন?
কি বলবো, যাওয়ার সময় দেখে গেলাম, এসে দেখছি এনারা তুলছে। আমরা ভাবছি যে এত ভোটার কার্ড কোথার থেকে আসলো, এটা পড়াশোনাই জানি না। এই তো আমি তো আসি না এই রাস্তায় কোনোদিন, আজকে বোনের কাছে এসেছি।
জালিয়াতি মনে করছি, এটা তো আমাদের এখানে এই জিনিসটাই প্রথম দেখছি। কি করে বলবো, কারা ফেলছে।